ইভিনিং বন্ধুরা, আজ সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করলাম। কারণটা তোমরা বুঝতে পারছো, আমাকে দেখে তোমরা সব কিছুই বুঝতে পারো। দুদিন হয়ে গেছে ডায়ালিসিস নেওয়া হয়েছে, ফলে চোখ মুখের অবস্থা খুব খারাপ, মাথা টাথা খুব ভার হয়ে আছে। কাল সকালে ডায়ালিসিস, সেই জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। সন্ধ্যাবেলা এসেছি রান্নাঘরে, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করি। তোমাদের দাদা অফিস থেকে এসে গেছে, আর মিঠির আজকে ইচ্ছা হচ্ছে আলুর দম আর লুচি খাবে, সেই জন্য সেটা করতে এসেছি। আলুর দম বসিয়েছি, আর তোমাদের দাদা মা তেল কাটতে গেছে, ময়দা মাখবে। আর আমি তো জানো এসব খাই না, এত স্পাইসি না আমার খুব গন্ধ লাগে। আর চিকেন সেদ্ধ করে রেখেছি, বানাবো স্যান্ডউইচ। বাচ্চারা যখন খাবে মটরশুঁটি কেন দেবো না বলো? এই যে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, একটু বেশি করেই মটরশুঁটি দেবো। মটরশুঁটি মিঠির খুব প্রিয় খাবার, তাই না? কে লুচি আলুর দম খাওয়ার জেদটা কে ধরেছে?
যেটা আমি একা না, দীপ ভাইও ধরেছে, কিন্তু দীপ ভাই সেভাবে চাইনি। একবার বলেছিল যে একটু খেতে ইচ্ছা করছে, কিন্তু তারপর দীপ ভাই বললো যে অনেকটা কষ্ট, মায়ের অনেকটা ইয়ে লাগবে, মানে অনেক ঝামেলা হবে মায়ের, তাই দীপ ভাই তারপর পরে বন্ধ করতে না বলছিল। ওটা আমার খুব ইচ্ছা করছিল খেতে, তাই আমি বললাম, আর মা এত ভালো মা করেই দিল।
না না, সেটা সকালবেলা প্ল্যান হয়েছে কচুরি খাবি বাইরে,
কচুরি আমি বলিনি, কচুরি বলেছে দীপ ভাই।
সেটাকে ডাইভার্ট করে আমরা করলাম রাত্রিবেলা এখানে।
হ্যাঁ, অনেকটা খাবো।
না, ধুয়ে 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 ধুয়ে
এটা মাঝখান দিয়ে কেটে দেবো।
আচ্ছা দাও। কত কত এত এগুলো সব
পরে ধুয়ে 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 খেতে হয়, খাবে।
তেলটা কি করবো?
আমি এটা খাচ্ছি, ঠিক আছে?
তার আগে ধুয়ে নি, এখন না আমার ধুয়ে ধুয়ে, আমি বলছি ধুয়ে দেবো
আচ্ছা, এর মধ্যে কি কম করে 100টা আছে এখনো অবধি?
না,
আচ্ছা, কাউন্ট করতে পারলে কমেন্টে লেখো কতগুলো আছে।
খেয়ে কাজ নেই।
না, আমি দেখছি এমনি। দাঁড়াও, আগে মা ঢালা শেষ করে নিক, তারপর।
কি অবস্থা হয়েছে?
এই যে পুরোটা এবার কাউন্ট করে বলো।
দে ধুয়ে দে,
এই যে বলবে কিন্তু, অন্তত গেসিং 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 গেসিং। এত কিছু দেখো, লাল লাল টমাটার, টমেটো, টমেটো, তিনটে ভাষায় বলে দিলাম। টমাটার, টমেটো, টমাটো, তিনটে ভাষায়।
এনে
এই যে piece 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 piece.
তুই কটা খাবি তাড়াতাড়ি নে, বাকিটা আমি আলুর দমে দেবো।
আমি তিনটা খেয়ে নিই, তারপর।
এই যে আলুর দমে আমি দিচ্ছি, এই টেস্টি লাগছে না? আমার তো ইচ্ছা হচ্ছে এখনই উঠিয়ে ফেলি। হয়তো এটা আলুর দম করছে, আর লুচি করবে তোমার? লুচি আর আলুর দম। মানে আমি যখন ওই বাড়িতে যেতাম, মানে গ্রামের বাড়িতে, সেখানে আমি আর মা যেতাম। ওখানে স্টেশনে একটা কচুরির দোকান ছিল, মা খেত না। মা হয়তো খুব রেয়ার, হয়তো একদিন আমার থেকে হাফ এক গাল তাও খেত টেস্ট করার জন্য, বাট মা খেতই না। আমি খেতাম, মানে ওই আমি 10 টাকা 20 টাকা খেয়ে নিতাম একা। হেভি টেস্টি হতো। ওটা কচুরি ওরা ঠিক হবে না, সাদা সাদা ফুলকো ফুলকো লুচি দেয় আর এইরকম কড়াইশুটির কচুরি দিত, হেভি টেস্টি হতো। আর এখানে মা যত যত কষা, মানে কষাচ্ছে কিনা আমি জানি না, মানে যত নাড়াচ্ছে গন্ধটা আসছে না, আমার ইচ্ছা হচ্ছে পুরো কড়াইটা ধরে খেয়ে নি। বাটি ফাঁকা, আমি কিন্তু সব কটা খেয়ে নিয়েছি একা একা। না না, ওখানে গেছে, ওখানে তোমরা তো দেখতেই পেলে, সব খেয়ে নিয়েছি কিন্তু আমি।
দীপ ভাই আবার পছন্দ হয় না মটরশুঁটি বল।
হ্যাঁ, আর একটা কথা জানো, দীপ ভাই একটুও মটরশুঁটি পছন্দ করে না, যেখানে আমি মটরশুঁটির পোকা। আর মটরশুঁটি ছাড়ালেই আমি একটা দুটো তো খাবোই, মানে একটা দুটো পি না, মানে সিঙ্গেল পি না, পুরো একটা দুটো কোয়া খেয়ে নেবো আমি। এখানে হচ্ছে আলুর দম। আমার মুখে আমার দিল সুপার ইয়াম্মি। তোমাদের কার কার মটরশুঁটি পছন্দ কমেন্ট করো, আর কার কার আলুর দম আর লুচি পছন্দ সেটাও বলবে। আমার খুব পছন্দ।
সাদা সাদা না লাল লাল কেমন করবো?
আমার তো সাদা সাদাই পছন্দ।
দেখ তো বাবা চৌকো লুচি, দেখা যাক এটা এটা ফোলে কিনা দেখা যাক।
এটা কে বেলেছে? বাহ, আচ্ছা আচ্ছা, আমি কি একটা লুচি বেলতে পারি?
না প্লিজ না, আমি বেলতে পারি না। কেন? আমি গোল বেলতে পারি।
এই যে
এ দেখ না তোর বাবা বেলেছে, দেখ না এটা ফুলছেও না, চৌকো
পাতলা আর
মোটা হয়ে গেছে।
ফুলকো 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 ফুলকো।
এটা দেখো মা, হয়েছে?
তো আমি ভেবেছিলাম ভালো রান্না করছে, যেভাবে একটা সার্ভিং করার করে দেবে, কিন্তু আমি দেখছি পুরো কি দারুণ ভাবে। কিন্তু আমি চারটে খাবো। আচ্ছা বাপির এই যে আমারটা বেশি সুন্দর লাগছে। এটা বাপির, এটা আমার।
বাপিকে দিয়ে দাও দেখি কেমন সার্ভ করতে পারো।
বাপি।
হুম হুম রাখো রাখো, হ্যাঁ রাখো, দরজাটা বন্ধ করো।
আমার মা খাবার দিয়েছে, আমি টেস্ট করবো এবার। এ দেখো খুব টেস্টি।
অনেকদিন বাদে তোমাদের কাছে এলাম আবার। অ্যাকচুয়ালি অফিসের কাজে এতটাই ব্যস্ত এখন আমি, যার ফলে সবসময় আসতে পারি না। মৌসুমীর শরীরটা তো তোমরা জানো, মানে মাঝে মাঝেই খারাপ হচ্ছে। তো আজকে একটু ছাদে এলাম, অনেক দিন বাদে একটু ছাদে এলাম। তো ছাদে এসে এত ভালো লাগে এই শীতকালে সকালবেলা ছাদটা। আজকে সকালবেলা একটু জল দিয়ে গেলে তাহলে মৌসুমীকে ছাদে উঠতে হয় না। তো মূলোগুলো আমরা তুলে নিয়েছি, তোমরা দেখেছো মূলো গাছের সমস্ত মূলো কীভাবে সুন্দরভাবে পরিচর্যা করেছে মৌসুমী। আর গাছের বিভিন্ন গাছের বিভিন্ন রকম ফুলের কালার দেখতে সত্যি সকালবেলা খুব ভালো লাগে। তো চলো গাছে জলটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি আবার। সকালে তোমাদের বলছিলাম যে ওই স্যান্ডউইচ করে গেছে, তো চলো দেখাই তোমাদের কি করে গেছে। বাড়িতে তৈরি স্যান্ডউইচ খুব সুন্দর করে ও, মানে চিকেন টিকেন দিয়ে এটা একদম বাড়িতে তৈরি। তো এটাকে একটু গরম করে নেবো। হ্যাঁ, এই দু পিস করে স্যান্ডউইচ খেলে সকালে ব্রেকফাস্ট দারুণ। সঙ্গে একটু চা খেয়ে নেবো। সোনুকে টিফিনও দিয়েছে এটা, ও নিজেও নিয়ে গেছে। তো একটু চা খাবো মাম উঠলে। মাম উঠুক, ও পড়ছিল এতক্ষণ ভোরবেলা থেকে, পড়ার পরে একটু শুয়েছে। এই জামা কাপড় এক গাদা কালকে কাচা হয়েছিল, সেগুলো আছে, এগুলোকে গুছিয়ে নেওয়া হতে হবে। ঘর দোরগুলো একটু উল্টোপাল্টা আছে, এগুলো গুছিয়ে নেওয়া হোক, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
আমি ওই স্যান্ডউইচটা গরম করে নিয়ে এলাম, আর বাপি বসে কাজ করছে, দাঁড়াও দেখাই। হ্যাঁ, বুনু যদি জানে না ওর কাগজ নিয়েছো,
বলবি কেন তুই?
বলে দেবো, দাঁড়াও এই ভিডিওটাই দেখিয়ে দেবো।
একটা কাগজ নিয়েছি।
বুনুর কাগজ, আমার পেন ব্যাগ সব কিছু নিয়ে বসেছে কাজ করতে। বুনু দেখলে কি বলবে বলো তো ভাবি?
কি
বলে তুমি ড্রয়িং করছো? ও কিন্তু কিছুই বুঝতে পারবে না যে কি আঁকছো।
ওর বোঝার দরকার।
ও বলবে আঁকতেও পারে না। বলে দাও আমি আঁকা শিখিয়ে দিচ্ছি।
ও আমার থেকে ভালো হয়। আমি যদি যে ছোটবেলায় কোনোদিন আঁকা শিখিনি, কিন্তু আমি আঁকতাম ভালো।
জানি, ওই তো জন্য 4-5-এর প্রজেক্টগুলো তুমি তো করে দিতে আমার।
আমি আঁকতাম ভালো, কিন্তু বুনু তো শেখে না, বুনু হাত এখন পাকা হাত হয়ে গেছে, আমাদের থেকে ভালো আঁকে।
মাথাটাও পাকা, পুরোটাই পাকা।
হ্যাঁ, পুরো চুনো হয়ে গেছে, চুনো।
যখন ভিডিওটা দেখবে বলবে আমি স্কুলে ছিলাম আর আমার নামে বদনাম।
মা ইয়ে করে গেছে, খেয়ে নিলে হয় না?
খাবারটা গরম করে দিয়েছি, মা স্যান্ডউইচ বানিয়ে রেখেছে, খেয়ে দেখো কিরম হয়েছে।
ও দে যা।
কেমন হয়েছে?
হুম,
প্রচুর পুর দিয়েছে মা ভেতরে, প্রচুর।
দুটো খাওয়া যাবে না।
দুটো করেই করে গেছে, দেখো ভেতরটা পুর কিরকম ভর্তি পুর। চিকেন স্যান্ডউইচ ঠিক আছে, খেয়ে নাও।
কি বানাচ্ছিস দেখি? কি ও থালা ভাত,
এটা ভাত, এটা পোচ, এটা লঙ্কা, এটা ডাল।
ও সারাদিন এইসব
কমেন্টে বললে কেমন হয়েছে।
মিনিয়েচার, ভাতের থালার মিনিয়েচার না মা?
হুম।
তো ডায়ালিসিস নিয়ে বাড়ি এসেছি। এসে তোমাদের দাদা আমাকে বাড়িতে রেখে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, অফিসে অনেক ইম্পর্ট্যান্ট মিটিং আছে। অনেকবার বারণ করেছিলাম এসো না, আমি ঠিক চলে আসবো, কারণ অফিসে ওদের 18-19 তারিখ ইম্পর্ট্যান্ট প্রোগ্রাম আছে, সেটা নিয়ে বড্ড ব্যস্ত, কারণ ওই পুরো প্রোগ্রামটা ওর দায়িত্বে মানে রয়েছে। হেল্পিং হ্যান্ড অনেক আছে, বাট মেন রেসপন্সিবিলিটি ওর। তো প্রচুর চাপ চলছে, আমি বারণ করেছিলাম, কিন্তু যেহেতু আজকে প্রথম ফিস্চুলা দিয়ে শুরু হলো, বললো তুমি এক হাত মুভ করতে পারবে না, আমি তোমায় দিয়ে আসি। তো দেখো এইখান থেকে আজকে হয়েছে, হ্যাঁ আজকে প্রথম ফিস্চুলা দিয়ে হয়েছে, খুব ব্যথা করছে তো। কিন্তু রিটার্নটা কিন্তু ওয়েন দিয়ে করা যায়নি, কারণ ভেনটা অতটা বেশি ফোলেনি।
মানে ইয়েটা আটারিটা খুব ভালো ফুলেছে, আটারি দিয়ে পুরো 4 ঘন্টা আটারি দিয়ে টানা গেছে, কিন্তু ওয়েন দিয়ে কিছুক্ষণ টানার পরে, ঘন্টাখানেক টানার পরে আমার খুব যন্ত্রণা হচ্ছিলো, ভেনটা ফুলে যাচ্ছিলো, কষ্ট পাচ্ছিলাম। তখন ওই রিটার্ন পাইপটা ওখান থেকে ওয়েন থেকে খুলে পাম্প ক্যাথে দিয়ে দেয়। তা বললো যে ভেনটা একটু বেশি মানে ফোলা আর একটু প্রয়োজন, ভেনটা অতটা ফোলেনি। তো ওটা ওরম 2-3 দিন এরম করতে করতে তার মধ্যে বলছে আশা করি ভেনটা ঠিক হয়ে যাবে। আটারিটা খুব সুন্দর ফুলেছে, ওটা দিয়ে কিন্তু পুরো 4 ঘন্টা ডায়ালিসিস হয়েছে, কিন্তু ভেনটা হলো না। যাই হোক, এইটা হচ্ছে আজকে। আর মানে কখনো তো এইভাবে টাইট করে বেল্ট বাঁধিনি, খুব যন্ত্রণা হচ্ছে হাতে, খুব যন্ত্রণা। অথবা হয়তো প্রথমবার এরকম নিডল দিয়েছে তাই খুবই ভয় পাচ্ছিলাম। যাই হোক, তবু আমি হাত নাড়াইনি, কারণ আমি জানি ওখান থেকে যদি কোনোভাবে ব্লাড বেরোনো শুরু হয় সে ব্লাড বের বন্ধ করা খুব মুশকিল। তো আর এক হাত দিয়ে বেডটা খুব শক্ত করে চেপে ধরেছিলাম। আর আজকে আমাকে যিনি নিডল করেছে তিনি হচ্ছেন হসপিটালের ইনচার্জ স্যার করেছেন। ওনার সাথে আমাদের মানে তোমাদের দাদার খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, তো উনি নিজেই এলেন। আর যিনি ডায়ালিসিস ইউনিটের ইনচার্জ, আমি ওই দাদাকে বলেছিলাম, দাদা প্রথম প্রথম একটুখানি যদি আপনি করেন তাহলে আমার একটু ভালো হয়, কারণ ভয় পাচ্ছি একটু। তো ওই দাদাই করবে বলছিল, তারপরে দেখলাম যে ওই স্যার নিজেই চলে এলেন, বললো ওই দাদা ধরলো হাতটা আর স্যার নিডল করলেন। তো যাই হোক, ওটুকু তো লাগবেই প্রথম প্রথম, কিন্তু তবুও আমি সহ্য করতে পেরেছি। আর সবচেয়ে কষ্ট হচ্ছিলো ওই হাতটা, এতদিন তো ডায়ালিসিস নিচ্ছি কিন্তু হাত মুভমেন্ট করি না এমন তো নয়, হাত দুটো তো মুভমেন্ট করতেই পারি না, কিন্তু আজকে তো হাতটা মুভমেন্ট করতে পারিনি, ওটাই খুব কষ্ট হচ্ছিলো। 4 ঘন্টা একইভাবে হাতটা রাখা খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, অভ্যাস হয়ে যাবে, আশা করি সেটাও অভ্যাস হয়ে যাবে। আর কষ্ট হচ্ছিলো এক হাত দিয়ে এক হাত দিয়ে টিফিনটা করতে পারছিলাম না টিফিন করতে, কারণ অন্য সময় দুটো হাত ইউজ করি টিফিন বক্সের ঢাকনা খোলা বা এ করা। যাই হোক, ঠিক আছে, চলো, ওটাও অভ্যাস হয়ে যাবে। আর ফিরে এসে এখন যে আমি ভিডিওটা এডিট কমপ্লিট করে পোস্ট করবো এমন ক্ষমতা নেই, স্নানটা করে নিয়েছি বুঝতেই পারছো। আমি শুয়ে পড়ি, আজকে আর ভিডিও পোস্ট করবো না, ভিডিওটা মোটামুটি বড় হয়ে গেছে, ভিডিওটা কালকে তোমরা পাবে। আজকে আমার আর ক্ষমতা নেই যে ভিডিওটা এডিট কমপ্লিট করে তোমাদেরকে পোস্ট করব। চোখ মুখ দেখেই বুঝতে পারছো কালকে রাত্রেবেলা ঘুমাতে পারিনি, রাত্রে খুব, আর ডায়ালিসিসের আগের দিন একটু গেইন হয়ে যায় বলে কষ্ট হয়, আজকেও 2.9 গেইন হয়েছিল। যাই হোক, সেই জন্য ঘুমাতে পারিনি, তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। স্নান করেছি, খাবো, খেয়ে এবার ঘুমিয়ে পড়বো। আর যেন মাম সুন্দর খিচুড়ি রান্না করেছে, ফুলকপি আলু টালু দিয়ে মাম খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি করেছে, পাঁপড় ভেজেছে আর অমলেট। তো আমার একটা এগ হোয়াইট ভেজে দেবে, আর একটু খিচুড়ি খাবো, পাঁপড় ভাজা আর খাবো না।
যাই হোক, খেয়ে দিয়ে মেডিসিন নিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।